Hey guys, Assalamu Alaikum. আজকের এই ভিডিওতে আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানার মুকুন্দপুর গ্রামে লিচু খাওয়ার জন্য আসছি এবং আপনারা কিভাবে এই লিচু বাগানে আসবেন এবং এই লিচুগুলা খাবেন, লিচুর দাম কেমন বা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সবকিছু নিয়ে আজকের এই ভিডিও। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আমার এবারের ভ্রমণটা শুরুটা হয় ভৈরব রেল স্টেশন থেকে। এখান থেকে মহানগর প্রভাতী ট্রেনে আমি আখাউড়া পর্যন্ত যাব, তারপর এখান থেকে মুকুন্দপুর পর্যন্ত যাব। ট্রেনে 50 টাকা ভাড়া দিয়ে আমি আখাউড়া পর্যন্ত চলে যাই। আপনারা কিন্তু চাইলে বাসেও আখাউড়া পর্যন্ত যেতে পারবেন। 30 থেকে 40 মিনিটের মধ্যে ট্রেন আমাকে আখাউড়া নামিয়ে দিয়েছে। এখান থেকে আমি যাব আউলিয়া বাজার পর্যন্ত। রেল স্টেশন থেকে বের হলেই আপনারা আউলিয়া বাজার পর্যন্ত সিএনজি পেয়ে যাবেন, যেটার জনপ্রতি ভাড়া 80 টাকা করে এবং যেতে সময় লাগে 30 থেকে 40 মিনিটের মতো। আমরা চলে এসেছি আউলিয়া বাজার। এখান থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশা নিব মুকুন্দপুর লিচু বাগান পর্যন্ত। জনপ্রতি 20 টাকা করে আমরা মুকুন্দপুর লিচু বাগান পর্যন্ত একটা ব্যাটারি চালিত অটোরিকশা নিয়েছি। আর আপনারা কিন্তু রিক্সা নেওয়ার সময় অবশ্যই দামাদামি করে রিক্সাগুলো নেবেন।
আপনারা মুকুন্দপুর রেল স্টেশন পার হওয়ার পরে রাস্তার দুই পাশেই অনেক সুন্দর সুন্দর লিচু বাগান দেখতে পারবেন। তো আমরা আজকে এই লিচু বাগানে ঢুকবো। বাগানের ভিতরে ঢোকার পরে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর লিচু দেখতে পারবেন, যেগুলো গাছের সাথে একবারে লাগানো। তো নর্মালি আমরা সবাই কিন্তু কম বেশি লিচু খাই, বাট এরকম গাছ থেকে পেরে বা গাছের সামনে থেকে লিচু খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এই লিচু বাগানটা। সো এখানে কিন্তু অনেকগুলা গাছ আছে, এই গাছগুলা থেকে মোটামুটি অনেক লিচু হয়। তো এইগুলা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করে এখানের যে বাগান মালিকরা। সো গাইস, গাছ থেকে যদি অথেন্টিক ভাবে একটা লিচু মনে করেন আপনি পেরে খান না, যেটা একটা স্বাদ পাওয়া যায়, ওইটা আসলে বাজার থেকে কিনে পাওয়া যায় না। এখানে কিন্তু আপনার মে মাসের শুরু থেকে ওদের সিজন শুরু হয়ে যায় এবং আপনার এই মে মাসের শেষ দিক দিয়ে সিজন শেষ হয়ে যায়, কারণ লিচু 1 থেকে 1.5 মাসই একটা জাতীয় মানে মাসিক ফল। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক লিচু এবং অনেক সুন্দর সুন্দর লিচু, সাইজগুলো কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। তো নর্মালি বাগান থেকে পেরে খাওয়া নিষেধ, ঠিক আছে? তারপর আপনারা ওনাদের থেকে অনুমতি নিয়ে অবশ্যই খেতে পারবেন, বিনা অনুমতিতে খাবেন না।
আমরা আজকে যে লিচু বাগানে এসেছি, এই লিচু বাগানে 100-র অধিক লিচু গাছ রয়েছে এবং এই লিচু বাগানটি 4 কানি অথবা 120% জায়গার উপরে অবস্থিত। তো বুঝতেই পারছেন এই বাগানটা কত বড়।
বাগান থেকে আমরা লিচু কিনেছি 300 টাকা শো, যেটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে, কারণ লিচুগুলা ছিল খুবই মিষ্টি এবং লিচুর সাইজগুলো কিন্তু ছিল মোটামুটি বড়। তো ওই তুলনায় দেখতে গেলে দামটা ঠিকই আমার কাছে মনে হয়েছে।
তো গাইস, আমাদের আঙ্কেলে কিছু লিচু দিছে ট্রাই করার জন্য। দেখতে পাচ্ছেন লিচুগুলো কত সুন্দর। আমি ডিসক্রিপশন ওনার নম্বরটা দিয়ে দিব, আপনাদের যাদের প্রয়োজন ওনার থেকে নিবেন। দেখতে পাচ্ছেন কত বড় বড় রসালো এই লিচুগুলা। বিসমিল্লাহির রহমানির রহিম। টাটকা লিচু খাওয়ার মজাটাই আলাদা। 100 100। সো গাইস, আমরা এখানে আসছি লিচু বাগানে, লিচু খাইছি, যাই আমাদের খরচ হয়েছে সবকিছু আমি ডিসক্রিপশনে লিখে দিব। তো এই ছিল আজকের ব্লগ, আমি ব্লগটা এখানেই শেষ করতেছি। তো আমরা যেই সেম মেথডে আসছি সেম মেথডে আমরা আবার চলে যাব। সো গাইজ, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি একটা পার্সোনালি অ্যাডভাইস দেবো, জীবন একবার হলেও বাগান থেকে লিচু পেরে খাবেন, এটা অনেক ভালো একটা অনুভূতি হবে আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন লিচুগুলো কিন্তু অনেক ভালো লাগে, প্লাস এই জায়গার পরিবেশ বা মানে ওয়েদার সব দিক দিয়ে পারফেক্ট, রাস্তা অনেক সুন্দর ওয়েদার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।